আগামী জাতীয় নির্বাচনে আমাদের ওয়াদুদ ভাই হচ্ছে ধানের শীষের প্রার্থী, ওনার জন্য দোয়া করবেন, একটা করে ভোট দিবেন, যাতে এই অঞ্চলে অন্তত আমরা যেন পাহাড়ি, বাঙালি, মারমা, ত্রিপুরা সবাই যেন একসাথে সহাবস্থান করতে পারি। এই জন্য আমরা আহ্বান জানাচ্ছি যাতে একটা ধানের শীষে ভোট দিয়ে ওনাকে বিপুল ভোটে আমরা জয়যুক্ত করতে পারি।
ওয়াদুদ ভাই সালাম দিয়ে ধানের শীষে ভোট দিবেন লাই। ধানের শীষে ভোট দিলে আরা এলাকার বেগুনের শান্তিতে বসবাস করতে পারিব, পাহাড়ি বাঙালি মিলেমিশে চলের দাম কমিব।
আমরা আসছি ওয়াদুদ ভাইয়ের পক্ষ থেকে, উনি আগামী জাতীয় নির্বাচনে ধানের শীষের প্রার্থী, ওনার জন্য দোয়া করবেন, সবাই বলবেন একটা করে ভোট দেওয়ার জন্য।
শীষে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। আপনাদের ভালো মন্দ সম্প্রীতি, হ্যাঁ, তারপরও আমরা তো
আমাদের ওয়াদুদ ভাই ধানের শীষের প্রার্থী, ওনার জন্য একটু দোয়া করবেন, জানে পাহাড়ি বাঙালি মিলেমিশে সবাই থাকতে পারে একসাথে।
ওয়াদুদ ভাইয়ের পক্ষে আসি মামুরে মামুরে কেমন বালা করে ধর। এটা ভোট চাই।
অবশ্যই পাবে, অবশ্যই পাবে।
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ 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 ধন্যবাদ।
অবশ্যই অবশ্যই।
আমরা প্রচারণা করবেন সংসদে শীষে ভোট দেওয়ার জন্য, ভবিষ্যতে ওয়াদুদ ভাইকে সংসদে যাতে পাঠাইতে পারে। সংসদে পাঠালে কি করতে পারে না পারে সেটা অতীতে দেখেছেন, ভবিষ্যতে আরো দেখবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
আগামী জাতীয় নির্বাচনে উনি ধানের শীষের প্রার্থী, ওনার জন্য একটু দোয়া করবেন এবং একটা করে ভোট দিবেন, একটু সবাই বলবেন। হ্যাঁ,
ওয়াদুদ ভাই সালাম দিন, ধানের শীষে ভোট দিন, বেগুনের নমস্কার দিয়ে।
নমস্কার জানাই
No jotono hotelai no elaka unnayan khainani elaka শান্তি tonani পাহাড়ি বাঙালি tonani chwng Adut no manani hwnwi thika ধানের শীষ মার্কা।
হ্যাঁ।
আমাদের ওয়াদুদ ভাই ধানের শীষের প্রার্থী, উনি আপনাদেরকে নমস্কার জানাইছেন এবং আগামী যেন আমরা পাহাড়ি বাঙালি সবাই একসাথে মিলেমিশে থাকতে পারি, সহাবস্থান করতে পারি, সেই জন্য সবাই একটু দোয়া করবেন, ধানের শীষে একটা ভোট দিবেন। নমস্কার। জানাইছেন আগামী জাতীয় নির্বাচনে উনি ধানের শীষের প্রার্থী, ওনার জন্য একটু দোয়া করবেন এবং একটা করে ভোট দিবেন, একটু সবাই বলবেন। হ্যাঁ, আগামী জাতীয় নির্বাচনে উনি ধানের শীষের প্রার্থী, জি একটু দোয়া করবেন, পাশাপাশি সবাইকে বলবেন যে অন্তত এই এলাকায় অন্তত ভোটটা যেন
আসল জানা যা আছে ঘরের ফ্যামিলি বা বাইরে ব্যাগুন
সবাই যেন একসাথে একটা বাক্সে যেন আমরা ভোটটা দিতে পারি।
খালি আয় একজন থাকিলে।
নেই শুধু সেই ন্যায় নীতি, মন পড়ে রে মন পড়ে সেই কথা মনে করে। সংকটে ছিল প্রতি পদে পদে তোমার অবস্থান, পাকলে পরে ধান।